জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ইতিমধ্যে তোমরা অনার্স ভর্তির আবেদন করছো। যদি তুমি এই চারটা ভুল আজকে এই আবেদন করার ক্ষেত্রে তুমি করে থাকো, তাহলে তোমার উচিত হবে আবেদনটা পরিবর্তন করা, আবেদনটা বাতিল করা। এক্ষেত্রে এই চারটা ভুল কি কি এবং তোমাকে আসলে কোথায় কোথায় সাবধানতা অবলম্বন করতে হবে সেটা বুঝতে হবে। চারটা ভুল চারটা বছর নষ্ট করতে পারে। কেন? কারণ তোমরা যেখানে যেখানে আবেদন করছো সেখানে যদি তুমি চান্স পেয়ে যাও তাহলে তোমাকে সেখানে চারটা বছর পড়তে হবে। তারপর আবার তুমি যদি সেটা পড়তে না চাও তাহলে তোমার একটা বছর গ্যাপ যাবে। আবার এরপর মাস্টার্স রয়েছে, তোমার পুরো কেরিয়ার এই সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে। এছাড়াও যদি আরও ছোট্ট করে বলি, দেখা যায় তুমি যদি সংশোধনও করতে চাও, পরবর্তী দিক থেকে দেখবা যে তুমি ঝামেলার মধ্যে পড়ছো, তুমি কলেজ এসেছে, সাবজেক্ট এসেছে, বাট তোমার চয়েস হয় না, পছন্দ হয় না, তখন তুমি আবার দ্বিতীয় মেধা তালিকা, তৃতীয় মেধা তালিকা, merit list, release slip, quota এসবের মধ্যে ঘুর প্যাক খাবা। কি দরকার? আবেদন করব প্রথমবার এমনভাবে আবেদন করব যেন আমি সুযোগ পাই, আমি সরাসরি ভর্তির সুযোগ পাই। তো চলো আজকে তোমাদেরকে আমরা এই প্রসঙ্গে তোমাদেরকে দেখাবো তোমরা কি করবা না করবা। একটা কথা মাথায় রাখবা, তোমাদের করার আগে তোমাদের সিদ্ধান্ত নিতে হবে। একটা কথা আছে না, চোর গেলে বুদ্ধি আসে। সো তোমরা চাইলে এখনও যদি আমার কথা শুনে কি আবেদন পরিবর্তন করতে চাও, ন্যাচারাল আবেদন পরিবর্তন করতে পারো। আবেদন ক্যান্সেল করে এই যে আবেদনের এখানে দেখতে পাবা যে ক্যান্সেল ফর ফর্ম বা ফটো চেঞ্জ, এই অপশনে ক্লিক করে তোমরা আবেদন এখান থেকে ক্যান্সেল করে নিতে পারবা খুব ইজিলি। বাট আগে কি নিয়ে কথা বলছি চলো সেটা আগে একটু বুঝে নিই। প্রথমত আমরা যে ভুলটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা বেশিরভাগ শিক্ষার্থী করছে বলে আমাদের কাছে খবর এসেছে, কলেজ চয়েস। কলেজ চয়েসের ভুলটাকে দেখো, তোমার রেজাল্ট যেটা ডিমান্ড করে সেই অনুযায়ী তুমি ভর্তি হতে, যদি ভর্তি পরীক্ষা না হইতো, যেহেতু এবার ভর্তি পরীক্ষা হচ্ছে, কিন্তু সেখানেও রেজাল্টের কিন্তু বড় একটা ইফেক্ট থেকে যাচ্ছে। তোমার আমি গতকালকে আমাদের যে Shovon study honours information channel, সেখানে একটা ভিডিও আমি দিয়েছিলাম যে তোমার যে এই যে রেজাল্ট পাবলিশ করেছে সেখান থেকে তোমার কিন্তু যোগ্যতা অনুযায়ী এখানে কিন্তু তোমার একশো মার্ক নিচ্ছে, এসএসসি থেকে চল্লিশ, এইচএসসি থেকে ষাট। এই একশো মার্কে তোমার কত আসে সেটা তুমি অবশ্যই কাউন্ট করো। যারা দেখো না ভিডিওটা, Shovon study honours information description link পাবা, সেখানে গিয়ে ভিডিওটা দেখে নিও। এই জিনিসটা কাউন্ট করার পরে তোমার প্রস্তুতি কেমন সেটার উপর ডিপেন্ড করে তুমি কলেজ নির্ধারণ করো। তুমি অনেক ভালো স্টুডেন্ট, হ্যাঁ আমি মানলাম, কিন্তু তোমার রেজাল্ট সেটা বলছে না। তোমার রেজাল্ট একশোতে আছে ষাট, সত্তর, আশি, মানে তুমি প্রায় বিশ মার্ক তিরিশ মার্ক কম পাচ্ছ। সেই জায়গায় তোমাকে তাহলে আবার পরীক্ষা আরও অনেক ভালো করতে হবে, ঠিক আছে? বাট পরীক্ষা দেখা গেল যে অনেক অ্যাভারেজ হয়েছে, তাহলে তুমি আবেদন আবার ভালো ভালো কলেজে করেছো, তাহলে কি তুমি খুব সহজে চান্স পাবা? না। তুমি কি জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক স্টুডেন্ট ভর্তি হতে পারে না, অনেক স্টুডেন্ট কলেজ চয়েসের কারণে ভর্তি হতে পারে না তারা। আবার অনেক কলেজে আসন ফাঁকাও থাকে। এখন আসন যেখানে ফাঁকা থাকে সেখানে আসলে সত্যি আসন ফাঁকার যোগ্য তারা, কেননা সেখানে অতটা ভালো কলেজ না। কিন্তু ভালো কলেজে কখনো আসন ফাঁকা থাকে না, সেখানে স্টুডেন্ট নিয়ে পারে না তারা, তারা আরও বিতাড়িত করে দেয়। তো এই জায়গায় তোমাকে কলেজ চয়েসের ক্ষেত্রে অনেক মানে সতর্কতা অবলম্বন করতে হবে। তোমার রেজাল্ট কি চাই সেটার উপর ডিপেন্ড করে, তোমার প্রস্তুতি কি চাই, প্রস্তুতি কেমন তার উপর ডিপেন্ড করে কলেজ চয়েস দাও কেমন। এই পয়েন্টটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা। যারা অলরেডি বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, আত্মীয় স্বজনের পাল্লায় পড়ে উল্টাপাল্টা আবেদন করেছো, তারাও সচেতন হও। দুই নম্বর পয়েন্ট হচ্ছে সাবজেক্ট চয়েসে ভুল। দেখো, তুমি মানবিকের স্টুডেন্ট, তুমি যদি কমার্সের সাবজেক্টে অ্যাপ্লাই করো তোমাকে তারা নিবে না সহজে, কারণ অনেকে উল্টাপাল্টা সাবজেক্ট আবেদন করতেছো। তুমি মানবিকের স্টুডেন্ট, তুমি তোমার কেরিয়ারটা মানবিকের সাবজেক্টের উপরই করবা। তুমি সায়েন্সের স্টুডেন্ট, তোমার কেরিয়ারটা সায়েন্সের সাবজেক্টেই করবা। তুমি কমার্সের স্টুডেন্ট, তুমি তোমার কেরিয়ারটা কমার্সের কমার্সের সাবজেক্টে করবে। যেমন ধরো এই ও আবেদন করেছে ও সায়েন্সের, কিন্তু আবেদন করেছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, মানে ও আবেদন করেছে কমার্সের সাবজেক্টে, ওকে কিন্তু নিবে না। ওর রেজাল্ট জিপিএ ফাইভ, কিন্তু ওকে কেন নিবে না? কারণ আগে যে ছেলেটা জিপিএ ফোর পয়েন্ট পাইছে তাকে নিয়ে ট্রাই করবে যে কমার্স থেকে ফোর পয়েন্ট পাইছে, কারণ তার আসলে কমার্স স্টুডেন্ট দরকার। সে মানবিক স্টুডেন্ট যদি হয় হলেও কিন্তু সে সায়েন্সের স্টুডেন্ট হলেও সে নিতে পারছে না, কারণ এই স্টুডেন্টটা যদি আসে তাহলে কিন্তু ও রেজাল্ট খারাপ করার সম্ভাবনা আছে। কারণ হঠাৎ করে ও একটা বিষয় বুঝতে পারবে না, ওর প্রথম এক বছর দুই বছর রেজাল্ট খারাপ যাবে, রিটেক দিতে হবে। সেই জায়গায় সে চেষ্টা করবে তার গ্রুপের একটা স্টুডেন্ট নেওয়ার। এবার তোমার আবেদন করার ক্ষেত্রে তোমাকে এটা এই চিন্তা ভাবনা টিচারদের এই সাইকোলজিটা তোমাকে বুঝতে হবে। সো তুমি তোমার ডিপার্টমেন্ট অনুযায়ী আবেদন করো। অনেক স্টুডেন্ট আছে আবেদনের এই যে প্রায়োরিটি লিস্ট আছে, এইখানে ও মানবিকের ও ঢুকাই দিছে সেখানে তোমার হচ্ছে যে মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স। আবার ও মার্কেটিং, ও হচ্ছে কমার্সের, ও ঢুকাই দিছে সেখানে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, এরকম সাবজেক্টগুলো ঢুকাই দিছে। আবার সায়েন্সের শিক্ষার্থীরা সায়েন্সের সাবজেক্টে আবেদন করতেছে না, তারা মানবিকের সাবজেক্টে আবেদন করতেছে। হ্যাঁ, এটা মানে কারণ সায়েন্সের অনেক শিক্ষার্থী হয়তো সায়েন্স নিয়ে সামনে পড়তে চায় না, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো নিয়ে পড়তে চায় না, জুওলজি, বায়োলজি, বোটানি নিয়ে পড়তে চায় না, তারা চায় সামনে একটু পড়াশোনা সহজ করতে, সেক্ষেত্রে তারা মানবিক বা কমার্সের সাবজেক্টের দিকে আগায়। তাও বুঝে শুনে আবেদন করো। আর থার্ড একটা পয়েন্ট আমি এখানে একটু ছোট্ট করে যুক্ত করতে চাই, থার্ড পয়েন্ট এটা বলতে টু পয়েন্ট ওয়ান বলতে পারো, সেটা হচ্ছে সাবজেক্টের আসন সংখ্যাটা একটু ভালো করে অ্যানালাইসিস করা। যেসব সাবজেক্টে আসন সংখ্যা বেশি সেগুলোকে এক দুই তিন চারের দিকে রাখবা, যেগুলো কম সেগুলো একটু কমের দিকে রাখবা, এই জিনিসটা মাথায় রাখবা, কেমন? তিন নম্বর যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমাদের কলেজে জমা দিতে গিয়ে অনেক অনেক ঝামেলা করতেছো। দেখো আবারও বলতেছি, এটা এটা বিভিন্ন জায়গায় বারবার করে বলে দিয়েছে, তোমরা যখন কলেজে জমা দিবে তখন তোমাকে কলেজ থেকে যেন একটা ফোন দিবে, তো তোমার ফোন নাম্বারে তারা একটা এস এম এস পাঠাবে। যদি এস এম এসটা পাঠায় তবে তুমি মনে করবা তোমার আবেদনটা গ্রহণ হয়েছে। এই টপিকটা তুমি কোথায় কোথায় লেখা আছে, বেশ কয়েক জায়গায় জিনিসটা লেখা আছে যে কলেজ তোমাকে একটা তোমার ফোন নাম্বার একটা এস এম এস পাঠিয়ে আবেদন ফর্মটা নেওয়ার ব্যাপারটা কনফার্ম করবে। যদি সে কলেজ না পাঠায় তাহলে তুমি মনে করবা তোমার আবেদন হয়নি, তোমাকে আবার সেখানে যেতে হবে, আবার কলেজে গিয়ে তোমাকে সেই কাজটা করতে হবে। সো এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি বারবার অনেকে বলতেছি, অনেকে কাজটা করতেছে না, অনেকে মনে করতেছে যে আবেদন ফর্ম জমা দিয়ে এসেছি, সাতশো টাকা জমা দিয়ে এসেছি, আর আমার কি কাজ। আরে ভাইয়া তোমার কাজ আরও শেষ হয় না, এরপরও কাজ আছে।
যদি তোমাকে কলেজ এস এম এস না পাঠায় তাহলে তোমাকে কলেজের কাছে যেতে হবে, এস এম এস না পাঠিয়েছে পাঠায়নি কেন বা কেন, মানে যদি তোমার আবেদনটা জমা হয় তাহলে অবশ্যই এস এম এস আসবে, আর যদি জমা না হয় দেন তোমাকে সেই ব্যাপারটা ক্লিয়ার হইতে হবে। জাস্ট আমি এটাই বলতে চাচ্ছি। আর চার নম্বর পয়েন্টটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সঠিকভাবে প্রিপারেশনটা তোমরা নাও। দেখো তোমরা কিন্তু যারা মনে করতেছো যে খুব ইজিলি চান্স পাওয়াটা খুব ব্যাপার না, অফকোর্স চান্স পাওয়া ব্যাপার অফকোর্স, কিন্তু পাশ করা ব্যাপার না। তোমার একশো মার্কের মধ্যে পাশ হচ্ছে পঁয়ত্রিশে, তো তুমি পাশ করতে পারবা। একশোটা এমসিকিউর মধ্যে আন্দাজে দাগাইলেও তুমি যা যেমন তেমন স্টুডেন্ট হলো তোমার তিরিশ পঁয়ত্রিশটা হয়েই যেতে পারে, কিন্তু তুমি ভালো একটা কলেজ পাবা না। সেই জায়গায় তুমি চেষ্টা করবা, তোমার কনফিডেন্ট থাকলে ভালো একটা কলেজে অ্যাপ্লাই করো, ভালো একটা সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করো এবং প্রিপারেশনটা ভালোভাবে নাও। ইতিমধ্যে আমাদের বিভিন্ন জায়গায় আমরা কিন্তু সাজেশন ভিডিওগুলো করছি, সেগুলো দেখে তোমরা আরও প্রিপারেশন নিতে পারো, তাহলে তোমরা আরও ভালোভাবে তোমাদের পড়াশোনাটা কার্যক্রম চালিয়ে যেতে পারবা। সর্বোপরি আমি একটা কথাই বলবো, অনার্স ভর্তির ক্ষেত্রে অনেকে মনে করতে পারে যে এটা খুব ইজি, কোনো ব্যাপারই না, চাইলে ভর্তি হওয়া যাবে। দেখো চাইলে ভর্তি হওয়া যাবে ঠিকই, কিন্তু ভালো কলেজ ভালো সাবজেক্ট তুমি পাবা না। এই জিনিসটা মাথায় রাখবে, তুমি যদি ভালো কলেজ ভালো সাবজেক্ট পেতে চাও তাহলে তোমাকে পরিশ্রম করাটা অবশ্যই তোমাকে করতে হবে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। দেন তোমাদের সামনে আরও তোমাদের ভর্তির ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলবো যখন যেখানে যেটা পারি। আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আর একটা কথা মাথায় রাখবা যে অনার্স ভর্তির ক্ষেত্রে যতটুকু ইনফরমেশন পারি আমরা দেওয়ার চেষ্টা করবো, এবং আমাদের যে নেক্সট চ্যানেল রয়েছে অনার্স ইনফরমেশন shovon study, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সেখানে তোমরা কিন্তু যাবতীয় যা যা রয়েছে সেগুলো তোমরা পাবা। আর তোমাদের যদি ভর্তি নিয়ে কোনো প্রসঙ্গ নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট করতে পারো। অনেকে আবেদন নিয়ে সমস্যার মধ্যে আছো, আবেদন ফর্ম কীভাবে ক্যান্সেল করবা এই বিষয়গুলো বুঝতেছো না, বা আরও বিভিন্ন সমস্যা, তারা এগুলো যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তোমরা কমেন্টে জানিয়ে চেষ্টা করবো সে বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করার। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।